ফেসবুক কিংবা ইউটিউব দু জায়গাতে কিন্তু একটা বিষয় কমন রয়েছে, সেটা হলো আপনার ভিডিওটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে। CATEGORY category. Category মানে কি, আপনি বানাচ্ছেন নাচের, গানের, ব্লগ, কিংবা আপনি বানাচ্ছেন কোনো কমেডি বা যে কোনো বিষয়ে আপনি ভিডিও বানাচ্ছেন, আপনার ভিডিওটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে আপনাকে জানতে ফার্স্টে হবে। আপনি ধরুন চুজ করতে পারছেন না, তারও একটা কিন্তু আপনাকে আমি সহজ উপায় বলে দেবো। অনেকে দেখবেন রোজ ভিডিও বানায়, আপলোডও করে, ভিউজ পায় না। কারণটা কি, ওর ভিডিওগুলো বা ওর চ্যানেলটা কিন্তু ক্যাটাগরি চুজ করাই নেই। ইউটিউবে কিন্তু ক্যাটাগরি চুজ না করলে ভিডিও আপনার একদম ভাইরাল হবে না। ফেসবুক কিন্তু তবুও খানিকটা ভাইরাল হয়, কারণ ফেসবুকে এত কিছু ধরুন ওই ট্যাগ ট্যাগ লেখালেখি জায়গা নেই, শুধুমাত্র হ্যাশট্যাগ ইউজ করুন আর ছাড়লেই কিন্তু ফেসবুকে মোটামুটি ভিডিও চলে। কিন্তু ইউটিউবে আপনি 10টা 15টা 20টা ভিডিও মানে ভিউজ আপনি পাবেন, তার বেশি কিন্তু ভিউজ আপনি পাবেন না। তো সেক্ষেত্রে আপনাকে আমি হেল্প করব কেমন ক্যাটাগরি চুজ করবেন, এবং একটা ক্যাটাগরি এমন আমি নাম আপনাকে বলছি, যদি ধরুন আপনি কোনো কিছু খুঁজে পাচ্ছেন না আমি কি দেব, আমার ভিডিওগুলো আপনি বুঝতে পারছেন না যে কোন ক্যাটাগরির মধ্যে পড়েছে, তাহলে আপনাকে আমি একটা ক্যাটাগরির নাম বলছি, সেটা আপনি ইউজ করুন, দেখুন কিন্তু আপনার ভিডিওগুলো মোটামুটি আর কি ভিউজ আসবে। আমি কথা বলছি প্রথমে ফেসবুকের, তারপর আমি ইউটিউবের কথা বলবো। ফেসবুকে একটা ক্যাটাগরি আপনি চুজ করুন, তার নাম হলো ভিডিও ক্রিয়েটার। ভিডিও ক্রিয়েটার এইটা যদি আপনি চুজ করেন তাহলে কিন্তু আপনার সমস্ত ভিডিও কিন্তু ভিউজ আসবে। ধরুন নাচের, গানের, রান্না, ব্লগ, কমেডি, এগুলো ধরুন সবাই মোটামুটি চুজ করতে পারে, কিন্তু ধরুন আপনার চ্যানেলটা এমন একটা ধরুন চ্যানেল যেখানে আপনি ধরুন এমন কিছু বানাচ্ছেন যার ক্যাটাগরি কিন্তু আপনি চুজ করতে পারেননি বা পাচ্ছেন না, আপনার কিন্তু ভিউ আসবে না। কারণ ফেসবুকও খুব কনফিউজ হয়ে যাবে যে কার কাছে এই ভিডিও পৌঁছাবো। যে গান শুনতে পছন্দ করে তার গানের ভিডিও আসে, যে হাসির কমেডি দেখে কমেডি ভিডিও আসে, যে রান্নার দেখে রান্নার আসবে, কিন্তু আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরির সেটা না ফেসবুক নিজেও কনফিউজ হয়ে যাবে। তাই ফেসবুক তখন দ্বন্দ্বে পড়ে যাবে। তাই আপনি যদি করেন ভিডিও ক্রিয়েটার যদি আপনি চুজ করেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু ফেসবুক দেখবে যে এ ভিডিও বানায়, তার মানে যারা যারা ভিডিও বানাচ্ছে প্রত্যেকের কাছে এই ভিডিওগুলো কিন্তু আমি পাঠানো আমার উচিত, তখন সে পাঠিয়ে দেবে। কিন্তু আপনি যদি ভুল ভালো ইউজ করেন, ধরুন আপনি কমেডি ভিডিও বানান আর আপনি ইউজ করছেন ক্যাটাগরি ডান্স, তাহলে এই পাঠাবে কি না? পাঠাবে না। অনেক ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে আপনি ভিডিও ক্রিয়েটার আপনি এটা কিন্তু ইউজ করতে পারেন। ফেসবুক কিন্তু খুব সহজ এখন ভাইরাল করার কি, আপনি হ্যাশট্যাগ আপনি ইউজ করবেন রিলস বানালে রিলস, আর যেটার উপরে আপনি ধরুন ভিডিও বানাচ্ছেন সেটা কি নিয়ে আর কি হচ্ছে, কমেডি বা ফান বা ড্যান্স বা সং, ওই হ্যাশট্যাগ দেখে দিলেই কিন্তু আপনার ভিডিও ভাইরাল আর কি হয়ে যাবে। ইউটিউবে নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো, ইউটিউবে কিন্তু স্কিল জানতে হয়, বেশ বড় আর কি হবে। যদি ভালো লাগলো ভিডিওটা লাইক করবেন, পারলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর সঙ্গে থাকুন আমাদের Bivan tech চ্যানেলে। Thank you everyone.